এই বেটা ওয়াকলাস, তুই কি মগা নাকি রে? আমাদের তো 2014 সালের গোবর সিক আছে, গোবর সিক। কে তুই গোবর খাস নাই? দাদা বাবু, দাদা বাবু, আমরা কি চায়নার আগে যাইতে পারমু না? এই বেটা গদ্দ বকলাস, আমরা কি এখনো পিছিয়ে আছি রে? আমরা তো চায়নার সাইরা গেছি মোদিজি হওয়ার পরে, এখন তো আমরা বিশ্বগুরু। তাহলে দাদা বাবু শুনতাছি কি আর চায়না নাকি দীপসিক নাকি সিক বার করছে, সারা দুনিয়া এটা লইয়া তোলপাড়, আমেরিকারও মাথায় হাত। তা আমাদের কোনো দীপসিপ বা কিছু সিপ আছে নাকি? আমরা বিশ্বগুরু, আমাদের তো কিছু থাকা দরকার নাকি? এই বেটা ওয়াকলাস, তুই কি মগা নাকি রে? আমাদের তো 2014 সালের গোবর সিক আছে, গোবর সিক। কে তুই গোবর খাস নাই? দাদা বাবু, দাদা বাবু, আমি তো খাইছি, তা কিছু বুঝতে পারলাম না, কেমন জানি লাগে, বয় বয় আয়ে। এই বেটা, তুই খালি গোবর খাইলে হইব নাকি? গোবরের লগে মুত খাইতে হইব না, গোমাতার মুত, তাহলে সে মজা লাগবো। শোন, এগুলো খাইয়েই চায়নারাই গসিপ না কিসিপ কইলি তুই এটা বানাইছে, তারপর বানাইয়া দীপসিফ নাম দিছে। শোন, পৃথিবীতে যাই হয় সব আঙ্গ দেশের থেকে হয়, আঙ্গ মোদিজির অনুমতি লইয়া হয়। তুই এগুলো বুঝবি না, আর তুই আশেপাশের কথা না শুন না মোদি মিডিয়া মানে গদি মিডিয়া দেখবি, বুঝতে পারছিস?